ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা ঈদের আগে স্কুলে কোন কোন বই দিবে এই নিয়ে আজকে আপডেট থাকবে, তাই তোমাদের জন্য ভিডিওটি কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীরা অধিকাংশ স্কুলে কিন্তু দশম শ্রেণীর দুই থেকে তিনটি বই বাদে সব বই স্কুলে পৌঁছে গিয়েছে এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা কিন্তু বই ঠিকমতো পেয়েও গিয়েছে দুই থেকে তিনটি সাবজেক্ট বাদে। কিছু কিছু স্কুলে কিন্তু নবম শ্রেণীর শিক্ষার্থীরাও বই পেয়েছে। দশম শ্রেণীর বই বিতরণের পর যে বইগুলো বাকি ছিল সেগুলো কিন্তু নবম শ্রেণীর শিক্ষার্থীরা পেয়েছে। অর্থাৎ অনেক স্কুলেই দশম শ্রেণীর বই বিতরণের পর যে বইগুলো বাকি ছিল সেগুলো নবম শ্রেণীর শিক্ষার্থীদেরকেও কিছু দেওয়া হয়েছে, কারণ যেহেতু নবম দশম শ্রেণীর একই বই। তবে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরাই কিন্তু বই নিয়ে বেশি বিপাকে পড়েছে। বিশেষ করে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা তো অনেক বেশি বিপাকে রয়েছে, তারা কিন্তু অধিকাংশ স্কুলে ঠিক মতো বই পায়নি। তো রমজান মাসে কি কোনো বই দেবে? দেখো, রমজান মাসের মধ্যে স্কুলে আরো দুই তিন থেকে চার সাবজেক্ট বই পৌঁছে যাবে, এরকমই তথ্য পাওয়া গিয়েছে। অনেক স্কুলে রমজানের মধ্যেও কিন্তু বই বিতরণ করতে চেয়েছে। আর নিজ স্কুলের নোটিশ অনুযায়ী, অর্থাৎ তোমাদের স্কুলে যদি কোনো নোটিশ দিয়ে থাকে তবে রমজানের মধ্যে এক থেকে দুই দিন তোমাদের স্কুলে যাওয়া লাগতে পারে। এতে কিন্তু তোমাদের যে দুই থেকে তিন থেকে চার সাবজেক্ট বই আসার কথা রয়েছে সেই বইগুলো তারা বিতরণ করতে পারে। আর স্কুলে কোন কোন সাবজেক্টের বই দিবে দেখো, তোমাদেরকে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী তোমাদের যারা বিজ্ঞান বই, বাংলাদেশের বিশ্ব পরিচয়, কৃষি শিক্ষা ও ধর্ম বই পাওনি তাদের সেই বইগুলো সহ কিন্তু স্কুলে বেশ কিছু বই পৌঁছানোর কথা রয়েছে। অন্যদিকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা যারা আছো তোমাদের ঈদের আগে কিন্তু সায়েন্স, কমার্স, আর্টস এর যে বইগুলো রয়েছে অর্থাৎ সেই সাবজেক্টগুলোর বই কিন্তু স্কুলে পৌঁছানোর কথা রয়েছে। আর এনসিটিবি তোমাদেরকে জানিয়েছে যে ঈদের ছুটির পর প্রথম সপ্তাহের মধ্যে তারা একশো পার্সেন্ট বই সকল শিক্ষার্থীদের কাছে পৌঁছে দেবে, এটা তারা নিশ্চিত করেছে। এবং তারা আরো বলেছে যে ঈদের ছুটির পর প্রথম সপ্তাহ থেকেই প্রতিটি স্কুলে ফুল ক্লাস হবে, এই নিয়ে কিন্তু তারা নোটিশ জারি করবে। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেট দ্রুত পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর আমাদের চ্যানেলে তোমরা কিন্তু পরীক্ষার বিভিন্ন সাজেশন, সেই সাথে কিন্তু বিভিন্ন নিউজ কিন্তু দ্রুত পেয়ে যাবে, তাই অবশ্যই সেগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে ভুলো না। দেখা হয় পরবর্তী ভিডিওতে, পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাইকে।